মুহাম্মদকে হত্যা করে ফেলবে। এই সিদ্ধান্তে যখন তারা উপনীত হলো, তখন আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন, জিবরাইল যাও আমার নবীকে গিয়ে বলো, ওগো নবী, এই মক্কা এখন আপনার জন্য নিরাপদ না, আপনি মদিনায় হিজরত করেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুমতি প্রাপ্ত হইয়া রাতের বেলা তিনি হিজরতের চিন্তা ভাবনা শুরু করে যখন হিজরত করবেন, রাত্রেবেলা চলে যাবেন। এদিকে কাফেররা হত্যার যেই সিদ্ধান্ত করল যে রাতের বেলা তোমরা নাঙ্গা তরবারি নিয়ে তার সমস্ত ঘরটা বেষ্টন করে ফেলবা, মুহাম্মদ যখন রাতের বেলা নামাজের জন্য ঘর থেকে বের হবে, সাথে সাথে তাকে তোমরা হত্যা করে ফেলবা। এমনি করে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের বিছানায় শোয়াইয়া আমার নবী ঘর থেকে বের হইলেন। বের হওয়ার পরে দেখতেছে কাফেররা তার ঘরটা বেষ্টন করে আছে। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ওগো নবী, আপনি হাতে একটু বালু নেন, বালু নিয়ে আপনি একটু উপরে ফিক্কা মারেন, বাকি আপনি ফিক্কা মারবেন, ওদের চোখগুলো অন্ধ করার দায়িত্ব আমার আল্লাহ তাআলা নিয়ে নিছে। আমার নবী হাতে বালু নিয়ে ফিক্কা মারলেন, সঙ্গে সঙ্গে ওইখানে বেষ্টনকৃত যত কাফেররা ছিল, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার জন্য আসছে, সবার চোখে বালু গিয়ে তাদের চোখগুলো অন্ধ হয়ে গেছে। চোখে বালু গেলে যা হয় আর কি। আমার নবী সেখান থেকে বের হইলেন। বের হওয়ার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি চলে গেলেন। বাড়ি চলে যাওয়ার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে আবু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হইলেন। বের হওয়ার পরে আমার নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ওগো আবু বকর, তোমাকে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি বের হয়ে আসলা, কারণ কি? তুমি রাতের বেলা কি ঘুমাও না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বলেন, ওগো নবী মুহাম্মদ, আপনি একদিন বলেছিলেন এই দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে হয়তো এই জন্মভূমি ত্যাগ করে আমাদেরকে হিজরত করতে হইতে পারে।
আমি আবু বকর সেদিন থেকে প্রস্তুতি নিয়ে আমি বসে আছি যে আমার নবী কোন দিন আসবে আর আমাকে ডাক দিবে, আর আমি তার ডাকের সাথে সাথে সাড়া দিব। আপনি ডাক দেওয়ার পর যদি আমি আবু বকরের সাড়া না পান, ওগো নবী আপনি মনে কষ্ট পাইতে পারেন। এই জন্য ওর পর থেকে একটা রাত্র আমি আর ঘুমাইতাম না। সুবহানাল্লাহ, কতটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করতেন। আবু বকরকে সঙ্গে নিয়ে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতে রইলেন। চলতে চলতে একটা পর্যায়ে দেখলাম যে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আমার নবীর সামনে যায়, একবার পিছনে যায়, একবার ডানে যায়, একবার বামে যায়। আমার নবী জিজ্ঞেস করলেন, আবু বকর, তুমি কি জন্য এইভাবে একবার সামনে যাও, একবার পিছনে যাও, একবার ডানে যাও, একবার বামে যাও, কারণ কি? আমার নবীকে ডেকে ডেকে বলেন, ওগো নবী, আমি যখন ডানে যাই মনে হয় বাম দিক থেকে আপনাকে কে যেন তীর মারতেছে, পাথর মারতেছে। আমি যখন ডানে যাই তখন বাম দিক থেকে মনে হয়, আবার যখন ডানে যাই মনে হয়, আমি যখন সামনে যাই মনে হয় পিছন থেকে কে যেন আপনাকে আঘাত করতেছে অথবা তীর মারতেছে। আমি যখন পিছনে যাই তখন থেকে মনে হয় কে যেন আপনাকে তীর মারতেছে অথবা আঘাত করতেছে। এইভাবে আমি একবার এদিকে যাই, একবার ওদিকে যাই, একবার সামনে যাই, একবার পিছনে যাই। সুবহানাল্লাহ বলতে মন চাই না? আমার নবী তার দিলটা খুশি হয়ে গেল যে মক্কার সমস্ত লিডাররা নবীকে মারার জন্য ষড়যন্ত্র করতেছে, আর আমার সাহাবী হযরতে আবু বকর আমার নবীকে পাহারা দিতেছে।